আচ্ছা, আমার মতন পারে সেই মানুষটা তোমার চোখের দিকে তাকিয়ে বুঝতে তুমি কি বলতে চাইছো? তোমার গম্ভীর মুখ দেখে সেও কি খোঁজে তোমার রাগের কারণ? ভাঙায় আমার মতো তোমার রাগ? এখনো রাত হলে তোমার হাজার বারণ না শুনে না খেয়ে বসে থাকে তোমার ফোনের অপেক্ষায় জানার জন্য তুমি খেয়েছো কি না? তোমার তো আবার ঠান্ডার ধাত, একটু ভিজলেই জ্বর বাঁধাও। তুমি অসুস্থ হলে তোমার মাথাটা টিপে দেয়, সময়ে সময়ে ওষুধ খাওয়ার কথা ফোন করে মনে করিয়ে দেয় তো? মাঝরাত পর্যন্ত সেও কি অপেক্ষা করে একবার কথা বলার জন্য? তোমার বায়না রাখতে প্রিয় রঙের শাড়িটা পরে, চোখে কাজল দিয়ে, টিপটা পরে, তোমার পছন্দের খাবারটা বানিয়ে দেখা করতে যায় তোমার সাথে? জানোতো খুব জানতে ইচ্ছা করে যে তোমার জীবনে আমার অভাব কি আদৌ রয়েছে, নাকি নতুন মানুষ পরিপূর্ণ করে দিয়েছে তোমার জীবনটাকে।